হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি কৌশিক, আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
আজ আমি তোমাদের বলবো hooghly জেলার বৈদ্যবাটিতে অবস্থিত নিমাই তীর্থ ঘাটের ইতিহাস এবং সন্ন্যাসী নিমাই ঠাকুরের কিছু কথা।
সকলকে অনুরোধ করবো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।
বৈদ্যবাটির এই নিমাই তীর্থ ঘাটটি অতি প্রাচীন একটি গঙ্গার ঘাট। স্বয়ং নিমাই ঠাকুর এই ঘাটে এসেছিলেন, তাই তার শরণার্থে এই ঘাটে নির্মিত হয়েছে এই মূর্তিটি। প্রতি বছর শ্রাবণ মাসে এই নিমাই তীর্থ ঘাট থেকেই বেশিরভাগ মানুষ কাঁধে জল নিয়ে রওনা হন বাবা তারকনাথের মাথায় জল ঢালার উদ্দেশ্যে। জনশ্রুতি আছে তার আগমনের সময় নিম গাছে চাঁপা ফুল ফুটেছিল। ভদ্রকালী মন্দির সংলগ্ন মিষ্টির দোকানে মিষ্টি খেয়ে পয়সার পরিবর্তে তিনি হাতের স্বর্ণবালা দিয়েছিলেন, এমন লোককথা রয়েছে। মধ্যযুগীয় মঙ্গল কাব্যে কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্যে বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাটের উল্লেখ করেছেন। কথিত আছে মা সারদা দেবী জয়রামবাটি অথবা কামারপুকুর থেকে যখন দক্ষিণেশ্বর যেতেন তখন নিমাইতীর্থ ঘাট থেকেই নৌকায় উঠতেন। সন্ন্যাসী নিমাই ঠাকুর এবং মা সারদা দেবীর পাদস্পর্শে বিশুদ্ধ হয়ে আছে এই নিমাই তীর্থ ঘাট তথা বৈদ্যবাটির এই ভূমি। এই নিমাই তীর্থ ঘাটের পাশেই রয়েছে শ্রী নিমাইতীর্থ গৌড়ীয় মঠ। নিমাই তীর্থ ঘাট থেকে শ্রী নিমাইতীর্থ গৌড়ীয় মঠকে দেখতে অসম্ভব সুন্দর লাগে। শ্রী নিমাইতীর্থ গৌড়ীয় মঠের একটা সম্পূর্ণ ভিডিও করা আছে, যদি ভিডিওটা দেখে না থাকেন তাহলে ভিডিওটা দেখতে পারেন। বৈদ্যবাটির নিমাইতীর্থ ঘাটের অশ্বত্থ গাছের নিচে রয়েছে এই রাধা গোবিন্দের মন্দিরটি, যেখানে নিত্য পুজো করা হয় এবং এই মন্দিরের পাশেই অবস্থান করছেন ভোলে বাবা। এই গাছে অনেক রঙিন কাপড় এবং ঢিল বাঁধা আছে। এত আধুনিকতার মাঝেও এখানে রয়েছে প্রাচীনত্বের ছোঁয়া। এই ঘাটের শুরুতেই রয়েছে জগন্নাথ দেবের এই ছোট্ট মন্দিরটি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে।